আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। আজকে আপনাদের সাথে মাছের একটা recipe শেয়ার করব। আমার কাছে কৈ মাছের যে কোনো রান্নাই ভালো লাগে। কৈ মাছ রান্না করা যায় নানা উপকরণে, এর ফলে স্বাদেও আসে ভিন্নতা। আমি যেভাবে এই রান্নাটা করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের recipe কৈ মাছের দোপেয়াজা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি কৈ মাছ নিয়েছি। মাছগুলো কেটে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে একটু বড় কৈ মাছ নিয়েছি, তাই মাছের গাটা দুই পাশে এরকম করে একটু কেটে নিয়েছি। আর আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। এবার এই মাছের মধ্যে সামান্য একটু লবণ মশলা মাখিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মাছগুলো একটু ক্রিস্পি করে ভাজার জন্য দিয়ে দিব 1 চা চামচ চালের গুঁড়ো। এবার সামান্য একটু তেল দিয়ে মশলাগুলো মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে করে লবণ মশলা মাছের মধ্যে প্রবেশ করবে। এভাবে লবণ মশলা মাখিয়ে 10 মিনিটের জন্য প্লেটটা সাইড করে রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব 2টা শুকনা মরিচ। এবার মরিচগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। মরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব মোটা করে কাটা আধা কাপ পেঁয়াজ কুচি। আমি যেহেতু এখানে দোপেয়াজা করব, তাই পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। আর সাথে দিয়ে দিব 7-8টা রসুনের কোয়া। এবার এই পেঁয়াজ রসুনগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলো কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর এই পেঁয়াজগুলো আমরা রান্নার শেষের দিকে ব্যবহার করব। এই রান্নাতে দুইবার পেঁয়াজ ব্যবহার করার ফলেই কিন্তু এর নাম দোপেয়াজা। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলো নামিয়ে নিতে হবে। এবার মাছগুলো ভাজার জন্য প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের একটা পাশ যখন 2-3 মিনিটের মতো ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলো উল্টিয়ে দিব। মাছের দুই পাশ যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এবার মাছগুলো নামিয়ে নিচ্ছি। রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বেরেস্তার মতো হবে না, তবে পেঁয়াজগুলো একটু লাল করেই ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর তেলের মধ্যে একটু ভেজে নিব, যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। আদা রসুন যখন ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। আবার একটু মশলাগুলো ভেজে নিতে হবে। বাটা মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি এখানে দুইবার পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো আমি প্রায় 7-8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এই কষানো মশলার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। মশলার মধ্যে মাছগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে মাছগুলো উল্টিয়ে দিব। এবার মাছগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এবার মাছগুলো মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার মাছগুলো একবার উল্টিয়ে দিব। এবার এখানে দিয়ে দিতে হবে আমরা যে আগে থেকে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজগুলো দুইবার ব্যবহার করার ফলেই কিন্তু এর নাম দোপেয়াজা। এবার স্বাদের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনেপাতা কুচি। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। এই তো তৈরি হয়ে গেল কৈ মাছের দোপেয়াজা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।